ভাবুন তো, হঠাৎ করে আপনি চট্টগ্রামের সমুদ্র সৈকতে ঘুরতে গেছেন আর দেখলেন সেখানে আমেরিকান সেনারা ঘুরে বেড়াচ্ছে। ব্যাপারটা শুনলেই রোমাঞ্চকর লাগছে না? হ্যাঁ, সাম্প্রতিক সময়ে চট্টগ্রামে মার্কিন সেনাদের অবস্থান নিয়ে দেশজুড়ে তুমুল আলোচনা চলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাদের আসল উদ্দেশ্য কি? এটা কি কেবলমাত্র সামরিক মহড়া, নাকি এর ভেতরে লুকিয়ে আছে অন্য কোনো কৌশল? চট্টগ্রাম বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর নগরী। আর এই বন্দরকে ঘিরে রয়েছে আন্তর্জাতিক কূটনীতি, বাণিজ্য আর সামরিক কৌশলের জটিল খেলা। তাই মার্কিন সেনাদের উপস্থিতি শুধু কাকতালীয় নয়, বরং এক ধরনের বার্তা। আমেরিকার ইন্দোপ্যাসিফিক স্ট্র্যাটেজির অন্যতম লক্ষ্য হল এশিয়ার গুরুত্বপূর্ণ সমুদ্রপথ নিয়ন্ত্রণে রাখা। আর চট্টগ্রাম তার জন্য একেবারে পারফেক্ট লোকেশন। এখান থেকে সহজেই নজর রাখা যায় বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার দিকেও। তাহলে কি এই উপস্থিতি বাংলাদেশকে বড় কোনো ভূরাজনৈতিক খেলায় টেনে নিচ্ছে, নাকি এটা কেবল মানবিক সহায়তা, প্রশিক্ষণ আর বন্ধুত্বের অংশ? এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, চট্টগ্রামে মার্কিন সেনাদের অবস্থান ভবিষ্যতে বাংলাদেশের জন্য আশীর্বাদ হবে, নাকি সম্ভাব্য ঝুঁকি ডেকে আনবে? আপনার কি মনে হয়, এটা কি সত্যিই কেবল সামরিক সহযোগিতা, নাকি আরও বড় কোনো পরিকল্পনার ইঙ্গিত? কমেন্টে জানান আপনার মতামত।